আসসালামু আলাইকুম। এ পর্বে দেখো মাইক্রোসফট এক্সেলের ট্রিক্স দেখাবো। তো চলুন, আমরা যদি এক্সেলে কোনো রেঞ্জ সিলেক্ট করতে চাই তাহলে ম্যানুয়ালি বাম বাটনে চেপে থেকে এভাবে সিলেক্ট করি। তো আপনার যদি ডাটা যদি অনেকগুলো থাকে তাহলে সিলেক্ট করতে অনেক প্রবলেমে পড়বেন, অথবা আপনি সিলেক্ট করে কন্ট্রোল শিফট ডাউনেরও চাপতে হয়, অনেক সময় ঝামেলায় পড়েন। তো আপনার একটি ছোট্ট ট্রিক্সের মাধ্যমে দেখাবো সহজে কিভাবে আপনি যে কোনো এরিয়া বা যে কোনো সেল সিলেক্ট করবেন। তো আমি চাচ্ছি যে সাপোজ এই সেল থেকে আপনার ডি নাইন বা টেন পর্যন্ত আপনি সেলগুলো সিলেক্ট করতে চাচ্ছেন। সাপোজ আমি অল্প ডাটা ডেটা দিয়ে দেখাই। তো আপনি এই প্রথমেই প্রথম সেলে সেল পয়েন্টার রাখবেন, এরপরে নেম বক্সে যাবেন। নেম বক্স হচ্ছে এই যে আপনার এখানে যে নেম বক্সটা আছে, এই নেম বক্সে যাবেন। এরপর আপনি টাইপ করবেন লাস্টের ডি, যেটি ডি টাইপ করবেন। এরপরে আপনি কত পর্যন্ত নেবেন টেন চাপবেন, এরপরে শিফটটা হোল্ড করে চেপে থাকবেন, এরপরে ইন্টার কি প্রেস করবেন। দেখুন আপনার প্রথম সেল পয়েন্টারে প্রথমে সেল পয়েন্টার প্রথম সেলে রাখার পরে আপনার ডি থেকে আপনার টেন পর্যন্ত সেলগুলো সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনি যদি মনে করেন যে সি থেকে এফ, আপনার সি থেকে শুরু করে এফ এর টেন পর্যন্ত সিলেক্ট করব, তাহলে আপনি সি এর প্রথম সেলে সেল পয়েন্টার রাখবেন, এরপরে নেম বক্সে চলে যাবেন। নেম বক্সে গিয়ে আপনি লিখবেন যে এফ, এরপরে টেন দিয়ে শিফট চেপে থেকে ইন্টার প্রেস করবেন। দেখুন আপনি এভাবে সহজেই আপনি রেঞ্জগুলো সিলেক্ট করতে পারবেন। আমি চাচ্ছি যে ডি থেকে প্রথম সেলে সেল পয়েন্টারটা প্রথম সেলে রাখবেন, এরপরে ডি এর এক হাজার, তাহলে আমি ডি এক হাজার টাইপ করবেন, এরপরে শিফট চেপে থেকে ইন্টার কি প্রেস করবেন। দেখুন এক হাজার সেল সিলেক্ট হয়ে গেল। তো আপনি এভাবে সহজেই আপনি যে কোনো সেল সিলেক্ট করতে পারবেন, আশা করা যায় বুঝতে পারলেন। এরপরে চলুন আর একটি ট্রিক্স, সেটি হচ্ছে যে এখানে একটি লেখা রয়েছে, আমি চাচ্ছি এই লেখাগুলোর ডান দিকে যতগুলো সেল রয়েছে প্রত্যেকটি সেলে লেখাগুলো আমি সেলগুলো নিতে সেলে লেখাগুলো নিতে চাই। তো আপনি পুনরায় আপনি এভাবে না লিখে, হ্যাঁ, শর্ট সুন্দর একটি শর্টকাট রয়েছে, আপনি এভাবে প্রথম প্রথমে লিখবেন, লেখার পরে প্রথম সেলটি সহকারে বাকি সেলটি সিলেক্ট করবেন, এরপরে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে থেকে আর চাপবেন। দেখুন ডান দিকে যত সেল সিলেক্ট করা আছে সবগুলো সেলে লেখাগুলো ফিল আপ হয়ে গেল। এরপর আমি চাচ্ছি উপরে যে লেখা আছে আমি নিচেরগুলো সেলগুলোতে ফিল আপ করতে যাচ্ছি। তো আপনি একবার প্রথম কার্ডটা লিখবেন, এরপরে প্রথম প্রথম সেল সহ লাস্টের যতগুলো সেলে আপনি নিতে চান সবগুলো সেল সিলেক্ট করবেন, এরপরে কিবোর্ড থেকে কন্ট্রোল ডি অর্থাৎ ডাউন এর দিকে ফিল আপ হবে, কন্ট্রোল ডি চাপলে। এরপর আমি চাচ্ছি সবগুলো সেলেই ফিল আপ করবো, তা আপনি সবগুলো সিলেক্ট করে কন্ট্রোল ডি চাপবেন, এভাবে করে ফিল আপ হয়ে গেল। তো আজকে এ পর্যন্ত।